Hello viewers, welcome to S S M G K World. আজকের যে বিষয়, সে বিষয়টি হলো কোন প্রাণী জল খেলে মারা যায়। এটা শুনে সকলেই চমকে যাবেন, বাট এর বিস্তৃত বর্ণনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। জাস্ট ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, মরুভূমিতে এক ধরনের ইঁদুর বসবাস করে। এই মরুভূমিতে যে ইঁদুর বসবাস করে তার নাম হলো ক্যাঙ্গারু ইঁদুর। এবং এরা কিন্তু জলপান করলেই মারা যেতে পারে, কারণ এদের শরীরে যে জলের প্রয়োজন হয় তা তাদের নিজের দেহই আপনা থেকেই তৈরি করে থাকে। তাই এদের জল খাওয়ার কিন্তু প্রয়োজন হয় না, কিন্তু জলপান করলে এদের কিন্তু মৃত্যু হতে পারে। তার কারণ তার কারণ যেটা বলা হয়েছে যে যখন এই ইঁদুর জাতীয় বা ক্যাঙ্গারু ইঁদুর জলপান করে তখন তাদের শরীরের মধ্যে ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সেই ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার কারণেই তাদের মৃত্যু হয়ে যেতে পারে। এটাই ছিল আজকের বিষয়বস্তু। যাই হোক, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। ধন্যবাদ।